যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। South Africa দেখিয়ে দিল তারা কেন বিশ্ব চ্যাম্পিয়ন। তারা বুঝিয়ে দিল যে তারা অস্ট্রেলিয়ার মতো দলকে ফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন যে হয়েছিল সেটা হঠাৎ করে হয়ে যায়নি বা কাল্পনিকভাবে হয়ে যায়নি, তারা ভালো পারফরমেন্স করেই জিতেছিল। india যেটা কোনোদিনও পারেনি অস্ট্রেলিয়ার মতো দলকে ফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন হতে, সেই কাজটা কিন্তু South Africa করে দেখিয়েছিল। অস্ট্রেলিয়াকে ফাইনালে হারানো সবসময় টাফ, এটা ইন্ডিয়ার কোচ, ইন্ডিয়ার বিভিন্ন এক্স প্লেয়াররা ভুলে গেছিল। তাদের বক্তব্য ছিল, বিশেষ করে ইন্ডিয়ান কোচেদের, তাদের বক্তব্য একটাই যে বিরাট কোহলি, রোহিত শর্মা এই দুটো প্লেয়ারই ইন্ডিয়ান cricket কে নষ্ট করছে। আজকের বুঝিয়ে দিল যে ইন্ডিয়ান cricket কে বিরাট কোহলি এবং রোহিত শর্মা যেই উচ্চতায় নিয়ে গেছে, সেই উচ্চতায় নিয়ে যেতে গেলে এইসব প্লেয়ারদের অনেক পরিশ্রম করতে হবে। কারণ ইন্ডিয়ান cricket এর যে আগামী 10 বছর এইসব প্লেয়াররা খেলবে, সেই সব প্লেয়ারদের কিন্তু একটা দুর্দান্ত ফিটনেস থাকতে হবে। আজ বিরাট কোহলির মতো হতে পেরেছে, ওয়ার্ল্ডে দাপিয়ে রাজ করতে পেরেছে একটাই কারণে, বিরাট কোহলির ফিটনেসের জন্য। আজকের আমরা কি দেখলাম না, এই শুভমান গিল যে কিনা ইন্ডিয়ার টিমের ক্যাপ্টেন, এবং আগামী দিনে এই শুভমান গিলকে নিয়ে কিন্তু অনেক পরিকল্পনা করেছে Indian cricket association of board. তারা কিন্তু এই শুভমান গিলকে নিয়ে একটা বিরাট পরিকল্পনার মধ্যে আছে। কিন্তু এই শুভমান গিলের পরিকল্পনাটা তখনই বাস্তবায়িত হবে যখন শুভমান গিল তার ফিটনেস লেভেলকে বিরাট কোহলি বা আরও যেসব বড় বড় প্লেয়ার আছে সেই সব প্লেয়ারদের মতো নিয়ে যেতে পারবে। সেখানে আমরা শুভমান গিলকে দেখলাম একখানা সিম্পল একটা শট খেলতে গিয়ে সেখান থেকে সুইপ শট করতে গেল এবং তার ঘাড়ের মধ্যে লেগে গেল। তাই আমার মনে হয় যে শুভমান গিলকে ফিটনেস লেভেল অনেক ইমপ্রুভ করতে হবে, শুভমান গিলকে তার পারফরমেন্স লেভেল উন্নতি করতে হবে, ক্যাপ্টেনশিপে উন্নতি করতে হবে, মেন্টালিটিতে উন্নতি করতে হবে। প্রত্যেকটা জায়গায় উন্নতি না করলে এই শুভমান গিলের পক্ষে ইন্ডিয়ান cricket এ বেশি দিন সারভাইভ করা সম্ভব নয়। আজ যদি শুভমান গিল ফিট থাকতো তাহলে কিন্তু শুভমান গিল এই ম্যাচে পুরো ম্যাচটা যদি খেলতো হয়তো india জিতে যেত। কারণ শুভমান গিল দুটো ইনিংসে ব্যাট করলে আমার মনে হয় শুভমান গিল 30 কেন 50 রানও করতে পারত।
সেই জায়গায় দাঁড়িয়ে শুভমান গিলের অ্যাবসেন্ট, শুভমান গিলের ফিটনেসের অভাব, এটাই কিন্তু বোঝালো যে আজকের cricket কত কম্পিটিটিভ। এবং বিশেষ করে South Africa, যেখানে তাদের মেন বোলার কাগিসো রাবাডাকে ছাড়া মাঠে নামলো, তারা বুঝতেই দিল না যে কাগিসো রাবাডা তাদের দলে নেই। একতরফাভাবে ভালো বল করে গেল মার্কো ইয়ানসন, এছাড়া হারমার, প্রত্যেকটা বোলারই কিন্তু তারা দুর্দান্ত বল করে ম্যাচকে জেতালো। সবচেয়ে বড় কথা, আজকের যখন দিনের খেলাটা শুরু হয়েছিল তখন কিন্তু কেউ ভাবতেই পারেনি যে india এই ম্যাচটা হেরে যাবে, কারণ 60-65 রান নিয়ে এই South Africa খেলতে নেমেছিল 7-7টা উইকেট হারিয়ে। সেখান থেকে সেই রানটাকে তারা নিয়ে গেল 123 রানে, 123 রানের লিড নিয়ে গেল, মানে 153 রান করলো এই South Africa দল। তার মানে বোঝাই যাচ্ছে যে 60টা রানের মতো বেশি কিন্তু এরা করে দিল। এর ফলেই কিন্তু ম্যাচটা ঘুরে গেল। লাস্ট 3 উইকেটে কেই বা খুব ভালো ব্যাটসম্যান ছিল, শুধু টেম্বা বাভুমা ছাড়া। টেম্বা বাভুমা দেখিয়ে দিল তাকে নিয়ে যে ব্যঙ্গ বিদ্রুপ করা হয় সোশ্যাল মিডিয়ায়, সেটার যোগ্য কিন্তু সে নয়। তার মধ্যে কিন্তু একটা আলাদা ক্লাস আছে, যেখানে এই ইডেন গার্ডেন্সের পিচে কোনো ব্যাটসম্যানই টিকতে পারলো না, তার ডিফেন্সকে সলিড করতে পারলো না। সেখানে কিন্তু টেম্বা বাভুমা এই একটা বলা চলে ডেড পিচে সে ডিফেন্সিভলিও সলিড থাকলো এবং কিভাবে ব্যাট করতে হয় এই ধরনের পিচে সে কিন্তু দেখালো। এবং আমরা আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও দেখেছিলাম এই টেম্বা বাভুমা একটা দুর্দান্ত ইনিংস খেলেছিল। সেটাকে কিন্তু অনেকে কটাক্ষ করেছিল, বলেছিল অস্ট্রেলিয়ার বোলিংয়ের ধার কমে গেছে, টেম্বা বাভুমা রান করছে। আজকের তো একদম বলা চলে ইডেন গার্ডেন্সের পিচটা একদম ব্যাটসম্যানদের জন্য কব্বস্থান ছিল, যেখানেই স্পিন বল পড়ুক না কেন বল এতটাই টান হচ্ছিল, এতটাই গ্রিপ হচ্ছিল, যেখানে ব্যাট করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। সেই ধরনের পিচে আজকের টেম্বা বাভুমা একদম তার ক্লাসটা রেখে গেল। টেম্বা বাভুমা আজকের যে ব্যাটিং করেছে, যে ক্যাপ্টেন্সি করেছে, তার জন্য টেম্বা বাভুমাই আমার কাছে ম্যান অফ the match হয়ে থাকবে। কারণ 60 রান থেকে 120 রান অবধি নিয়ে যাওয়া, এখানেই ম্যাচের টার্নিং পয়েন্ট।
অনেকে বলবে যে ইন্ডিয়ান যে ক্যাপ্টেন ছিল ঋষভ পান্ত, শুভমান গিলের অনুপস্থিতিতে সে হয়তো ভালো ক্যাপ্টেনশিপ করেনি, সেটা নয়। রানটা যে খুব বেশি খেয়েছিল এটাও বলা যায় না। একটা ইন্ডিয়ান টিম যেখানে 7টা 8টা ব্যাটসম্যান নিয়ে india খেলছে, সেখানে কিনা 120 রান তোলা গেল না, তার মানে বুঝতে হবে যে ইন্ডিয়ার ব্যাটিংয়ের গভীরতা কী। ধ্রুব জুরেল, যাকে আমার খুব একটা যে ভালো ব্যাটসম্যান মনে হয় সেরকম নয়, সে হয়ে গেল মেইন ব্যাটসম্যান। ঋষভ পান্ত যে অ্যাটাকিং cricket খেলতে পছন্দ করে, সে হয়ে গেল ডিফেন্সিভ প্লেয়ার। সবচেয়ে বড় কথা, ওয়াশিংটন সুন্দর 3 নম্বরের প্লেয়ার হয়ে গেল। ওয়াশিংটন সুন্দর কি 3 নম্বরের প্লেয়ার? এটা আমি সকলের কাছে প্রশ্ন রাখতে চাই। টেস্ট ক্রিকেটে কি সেই যে যখন খুশি নেবে খেলা ঘুরিয়ে দেবে এই ধরনের cricket? Test cricket ultimate cricket, যেখানে তোমার ডিফেন্স সলিড থাকতে হবে, বলকে রিড করতে জানতে হবে, বলকে ছাড়তে জানতে হবে এবং পেশেন্স নিয়ে খেলতে জানতে হবে, এবং যখন রান আসবে না তখন ঠান্ডা মাথায় কিন্তু আস্তে আস্তে ম্যাচটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, নিজের ইনিংসটাকে বিল্ড আপ করতে হবে। সেই ধরনের প্লেয়ারদের মধ্যে পড়ে এই ওয়াশিংটন সুন্দর। এখনও অবধি সেই জায়গায় যায়নি। আগামী দিনে ভরসা রাখলে কিছুটা বেটার হতে পারে, কিন্তু 3 নম্বরে খেলার মতো প্লেয়ার ওয়াশিংটন সুন্দর নয়। 3 নম্বর সব সময় কিন্তু একটা গুরুত্বপূর্ণ পজিশান, যেখানে এক বল পরেও মাঠে নামতে হতে পারে একটা ব্যাটসম্যানকে, কারণ ফার্স্ট বলে যদি কোনো প্লেয়ার আউট হয়ে যায় তখন কিন্তু তাকে নেবে ম্যাচকে এগিয়ে নিয়ে যেতে হবে, ম্যাচের রানটাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে হবে। সেই কোয়ালিটি কি ওয়াশিংটন সুন্দরের মধ্যে বর্তমান? ওয়াশিংটন সুন্দর অবশ্যই সে স্টেট লেভেলে ওপেনিং খেলেছে, কিন্তু তার মানে এই নয় যে ওয়াশিংটন সুন্দরকে দিয়ে আমরা 3 নম্বরে খেলাবো। ইন্ডিয়ার এতটা খারাপ অবস্থা হয়নি যেখানে চেতেশ্বর পূজারা, যেখানে রাহুল দ্রাবিড়, যেখানে আরও বড় বড় নাম যারা 3 নম্বরে খেলেছে, সেখানে ওয়াশিংটন সুন্দরকে আমি একদমই মেলাতে পারছি না 3 নম্বর পজিশনে। আগামী দিন বলবে গৌতম গম্ভীরের কোচিং কোন দিকে যাচ্ছে। গৌতম গম্ভীর ধারাবাহিকভাবে ইন্ডিয়ান পিচে ভালো দলের এগেনস্টে একের পর এক ব্যর্থতা। টপ 4-5 দেশ test cricket টা ভালো খেলে। 1 নাম্বার india, 2 নাম্বার অস্ট্রেলিয়া, 3 number England, 4 number South Africa, 5 number New Zealand. এই 5টা দলই খুব ভালো দল টেস্ট ক্রিকেটের জন্য। সেই 5টা দলের এগেনস্টে যখনই এই গৌতম গম্ভীরের india টেস্টে মুখোমুখি হয়েছে, বিশেষ করে ঘরের মাঠে, সেখানে দেখা যাবে যে 4-0 হয়েছে। লাগাতার 4টে ম্যাচে india হারলো, 3টে হেরেছে নিউজিল্যান্ডের সঙ্গে, আবার সাউথ আফ্রিকার সঙ্গে হারলো। এছাড়া ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ, এদের cricket বলে কিছু আছে? পাকিস্তান, শ্রীলঙ্কা, এদের cricket ফিনিশ। এরা জাস্ট পার্টিসিপেট করার জন্য টুর্নামেন্টগুলো খেলে, এরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে না। তাই আমার মনে হয় যে ইন্ডিয়াকে অন্যভাবে ভাবতে হবে। গৌতম গম্ভীর যদি দেখা যায় যে এই ধরনের পারফরমেন্স করে দেখাচ্ছে, বড় দলগুলোর এগেনস্টে জিততে পারছে না, তখন স্বভাবতই গৌতম গম্ভীরকে টেস্ট যে কে তিনি কোচ, সেই কোচের পদ থেকে অব্যাহতি দেওয়া হোক। অনেক ভালো ভালো টেকনিক্যালি কোচ আছে, সেখানে ভিভিএস লাক্ষ্মণ আছে বা অন্য কোনো কোচ। আমরা তো দেখলাম যে নারী দলকে কিভাবে অমল মজুমদার চ্যাম্পিয়ন করে দেখালো। সেই ধরনের প্রজেক্টের দিকে যেতে হবে। গৌতম গম্ভীরের এরকম উদ্ভাট প্রজেক্ট, যেই প্রজেক্টে কে কোথায় খেলবে, কার কি পজিশান, তার কোনো রোল একটা রূপরেখা দিতে পারছে না, সেখানে কিন্তু আমার মনে হয় যে গৌতম গম্ভীরকে আর একটা দুটো ম্যাচ দেখা হোক যে সে কেমন পারফরমেন্স করে। যদি দেখে যে একদমই পাচ্ছে না, টেস্ট ক্রিকেটকে একদম ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, তাহলে একে ছেড়ে দিয়ে অন্য একটা টেস্টে কোচ হিসেবে নিয়ে আসা হোক। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।